নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমাদের আপ্যায়নে অতিথিরা আসছেন, তো তার জন্য একটা তো জোগাড়জাত করার ব্যাপার, ব্যস্ততা থেকেই যায়। আর সকাল থেকেই খুবই ব্যস্ত, বাড়ির দিকে সব সামলে নিয়ে চান দান করে এখন আমি যাব রান্নার দিকে। আর নদীতে ভরা জোয়ার, আর এই জোয়ার বেলাতে বোট নিয়ে, আমাদের বোট নিয়েই ওনাদেরকে আনতে গেছে, ওরা বেরিয়ে গেছে। আর আজকে যারা আসছেন তারা খুব সকাল সকালে বেরিয়েছেন, অন্যান্য দিনের তুলনায় আজকে খুব সকাল সকালেই পৌঁছে যাবেন, কেন সেইভাবে ওনারা বেরিয়ে আসছেন। তো ওরা তো বেরিয়ে গেল, আমি এখন বাড়ির দিকে রান্নাবান্নার দিকে থাকবো, তাড়াতাড়ি রান্নাবান্নাটা করি। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। ওনারা বলেছিলেন নদীর মাছের ব্যবস্থা করতে, তো সেই মতো নদীর মাছ হয়েছে। আর এই জোয়ারে যারা জাল টাল দেবে, মাছ ধরবে, সেখানেও বলা আছে যা পাওয়া যাবে নেওয়া হবে সেটা পরে, কিন্তু এখন আছে নদীর বড় সাইজের মাছ। এই মাছটা আমরাও খেয়েছি কয়েকদিন আগে, আগের দিনকার থেকে আজকে মাছটা আরো বড় সাইজের। তো কি মাছ আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকুন। সকাল থেকে কিন্তু বেশ মেঘলা মেঘলা করছিল, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে আসবে এরকম। তো আবার দেখছি রোদ, এই মেঘ এই রোদ, আর হাওয়াটাও আছে, অসুবিধা নেই। কারা আসছেন জানি না, আর আমার সঙ্গেও কারোর ফোনে কথা হয়নি, তো আসলে পরে দেখবো আর আপনাদের তো দেখাবো কারা আসছে, কোত্থেকে আসছে জানতে পারবেন। সঙ্গে থাকুন। এখন গিয়ে আগে রান্না করব, মাছের তো একটা ঝোল হবে, আর তার সঙ্গে ডাল ভাজা এগুলো থাকছে। কোথায় যে হরিনাম হচ্ছে, মনে হচ্ছে রেকর্ডের গান বাজছে নাকি। এক্ষেত্রেও ভিডিও করতে কিন্তু খুব সমস্যা। হরিনাম সুমধুর, শ্রবণ করতেও খুব ভালো, কিন্তু এই ভিডিওর সময়তে এই গান বা এই সমস্ত হলে খুব সমস্যা। আয়সা পূজা থেকে শুরু হয়ে গেছে, এরপরে দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, একের পর এক পূজা, আর চারিদিকে শুধু সাউন্ড আর সাউন্ড। এর জন্য একটু আমাদের সমস্যা হবে। তো কি কালকে হাটের থেকে যা যা নিয়ে এসেছিল মাছ শাকগুলো কিছুটা ধুয়ে টুয়ে গুছিয়ে রাখা হয়েছিল, আর সবজিগুলোতে হাত দেওয়া হয়নি। তো এইগুলো এখন এই ধোয়াধুয়ি হয়েছে, ফল সবজি এখন রান্না হবে। এই হচ্ছে মাছটা, তবে এটা গোটা মাছ না, এখন ওই আর এদিকে সামনের দিকে ছিল। এই মাছটা আমার যেটা মনে হচ্ছে প্রথমে এটা নিয়েছে, তারপর ভাবছে না আরেকটু নিই বলে এইভাবে এই নিয়েছে এটা কেটে। আর এইটা হচ্ছে লেজের দিকটা, তাহলে সামনে আরো কতটা আছে, একটু কাঁটা আছে, তবে কাঁটাগুলো মোটা মোটা আর বেছে খেতে কোনো সমস্যা নেই। একেবারে যে ওই পোনা মাছের রুই মাছের যে কাঁটা একেবারে পাতলা, চোখে দেখা যায় না, মানে বাঁচতে অসুবিধা, সেরকম কিন্তু না। তো এই মাছটা এখন কেটে নেবো। আর এদিকে রান্নাঘর সকালবেলা তো গোবর মাটি সব দিয়ে, আর উনুনের উপরে বড় এক হাঁড়ি ভাত আর কি চাল ধুয়ে বসানো আছে, উনুনটা জ্বালাবো। উপরে কোনো আঁশ টাশ কিছু নেই।
এই মাছটার নাম হচ্ছে সোনাবগি, আমরা তো সোনাবগি মাছই বলি। তো আগের দিন খাওয়া হয়েছিল, ভালো লেগেছিল, তো আজকে পেয়েছিল, কালকে হাটে পেয়েছিল, তাই নিয়ে এসছে। মাঝখানে একটা কাঁটা, ওইটা শক্ত বেশ, এই যে একদম কাঁচের মতো মাছ। সাইডে একটু করে পাতলা এরকম আছে, এইটা কেটে বাদ দেবো। মাছ সব পিস করা হয়ে গেছে, এখন একটু গরম জল করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। মাছটা একদম পরিষ্কার করে নিয়েছি। এবার একটু লবণ হলুদ মাখাবো, হলুদ গুঁড়ো, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো এটা মাখিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে উনুন জ্বালাবো। লবণ হাত দিয়েই সব জায়গায় ভালো করে মাখিয়ে নেবো। সৌরভ ওদিকে চান করছে জলে। এসো না, বেশিক্ষণ থেকো না, ওঠো। উনুনটা জ্বালিয়ে দিলাম, ওদিকে ভাত বসিয়ে কড়াই বসিয়ে, আর মাছে তো লবণ হলুদ মাখানো আছে। এখন এই যে সব সবজিপত্র নিয়ে বসছি, বাড়ির গাছের মোচা আর এই পটল আছে, পটলটা ভাজা হবে আর মোচার বড়া। তো এখন একটু মশলাপাতিগুলো রেডি করে নিই। সৌরভ চান করে উঠে ওই মাথার দিকে গেল। আজকে তো ছুটি, রবিবার ছুটিটাও সকালে পড়া হয়েছে, আবার বিকালের দিকে গানের ছাড়া আসবে। আজকে কিন্তু এই মাছ শুধু টমেটো দিয়ে ঝাল হবে। আর আমরা যখন বাড়িতে খেতাম তখন কিন্তু এর সঙ্গে ভাবতাম যে কচুরমুখী না হলে ওল এই জাতীয় কিছু দিতে। যেহেতু অতিথিরা আসছেন, তারা কচু ওল এগুলো পছন্দ করেন কি না আমি তো বুঝতে পারছি না, তো ওই জন্য আর ওসব দিচ্ছি না, এমনিই রান্না করবো। এই টমেটো সব নিয়ে বসছি, সর্ষে বাটা দিয়ে গুছিয়ে মাছের ঝালটা করবো। এখন কেমন লাগে প্রত্যেকবারই বলি যে যখন কেউ আসে বাড়িতে লোকজন খায় তখন একটা চাপের হয়ে যায় যে কীরকম হবে, ঠিকঠাক হবে তো, সবাই খেতে পারবে তো, এরকম একটা মনে হয়। কড়াইতে এখন তেল দেবো, বেশ ভালোই গরম হয়ে গেছে, এখন মাছগুলো দেবো। এই মাছের তো একটু গায়ে যেন হালকা আঠা আঠা মতো আছে এই মাছ, তারপরে আরেকটা যেটা কি বলে কাঁটা বেলে মাছ খাই, কড়াই যতই গরম হোক আর যাই হোক ওর গায়ের একটা যে আঠা আঠা কড়াইয়ের গায়ে প্রথম চান্সে একটু লেগে লেগে যায়, সেটা আবার বেশি তেতে গেলে ভাজা হয়ে উঠে আসে। মাছগুলো সব একে একে দিয়ে দিই।
একবারে সব দেওয়া যাবে না, অল্প অল্প করে ভেজে নিই। এখন পটলগুলো কাটবো। ওদিকে হরিনাম ভেসে আসছে, যত বেলা বাড়ছে মনে হচ্ছে যেন জোর হচ্ছে সাউন্ডগুলো। মাছ ভাজাটা করব, মাছের ঝাল, সঙ্গে এই পটলটাও ভাজতে হবে, মোচা কাটতে হবে, সব একে একে করে নিই, ঝটপট রান্না হয়ে যাবে, জোড়া উনুনে অসুবিধা হবে না। ওনারা আসার আগে মনে করছি কমপ্লিট করতে পারবো। মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। মাছটা ভালো করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। একদম লাল লাল হয়ে গেছে। এই মাছের থেকে কিন্তু তেল বের হয়েছে, তেল যা দিয়েছিলাম দেখুন কড়াই আর যেন আরো একটু বেশি হয়েছে, তেল বের হয়। এক এক করে সব খোলের থেকে বের করে নেবো, নিয়ে কেটে নেবো। একেবারে শেষের দিকে গিয়ে তখন আর খোলগুলো ফেলতে লাগে না, অমনি কুচি দিলে হয়ে যায়। এর ভেতরে একটা করে শক্ত ডাঁট থাকে, ওইগুলো ফেলে দিতে লাগে। এই যে এইগুলো এইভাবে ধরলাম, আর এই যে সামনে থাকে এগুলোও ফেলে দেবো, দিয়ে পরিষ্কার করে কেটে নেবো। ছোট বটির গায়ে ধরে এইভাবে টান দিলে এই ডাঁটগুলোও বেরিয়ে আসে, একটা একটা করে না বেছে। ভাতটা হয়ে গেছে, এখন ফ্যান ঝেড়ে দেবো। কড়াইতে এখন তেল দেবো, পটলটা ভাজা চাপাবো। ভাতটা হয়ে গেল, এক এক করে গুছিয়ে নিচ্ছি আর একটা একটা করে কমপ্লিট করছি। এর মধ্যে এখন হলুদ গুঁড়ো দেবো, লবণ স্বাদ মতো, একটু লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিয়ে পটলটা এখন ভেজে নেব। আর এদিকে একটা কড়াই বসিয়ে জল দিচ্ছি, একটু মোচাটা একটু ভাপিয়ে নেব। তো জলের মধ্যে সামান্য একটু হলুদ আর লবণ দেব, মোচাটা দেব, হতে থাকুক।
এখন একটু মিক্সারে সব মশলাপাতিগুলো বেটে নেবো। ওদিক থেকে ফোন এসেছিল, সৌরভের বাবা ফোন করেছিল, বলে আর মিনিট 10-এর মধ্যে ঢুকছি। তো মিনিট 10-এর মধ্যে এদিকটা একটু যতটা পারছি করে নিই, তারপরে ওদিক থেকে কারা আসছেন সেটা তো দেখতে হবে, একটু এগিয়ে যেতে হবে। আমি তো বেশি দূর এগিয়ে যেতে পারি না, ওই নদীর রাস্তা পর্যন্ত, যেখানে বোটটা এসে থামে সেই পর্যন্ত। এখন এই রসুন আর আদা একসঙ্গে প্রথমে বেটে নেবো, টমেটোটাও বাটবো আর একটু সর্ষে পোস্ত বাটবো। আর এদিকে ওই ঘরে তো আগের দিন রান্নাঘরে বন্যা হচ্ছিল, আর জল কাদা ছিটকে উঠে মিক্সারটার গায়ে পুরো ইয়ে হয়ে আছে, একটু পরিষ্কার করতে হবে। ওদিকে সে ভাত বসাতে বসাতে ভাতটা ফুটে গেছে। সর্ষে এখন পোস্ত দেব আর কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে বেটে নেব। কাঁচা লঙ্কা আগে শুকনো অবস্থায় এইভাবে একটু পিষে নেব, তারপর এইগুলো সব শিলে বাটতে গেলে কতটা সময় লাগতো। নমস্কার। আমি তো এই পর্যন্ত, এখান থেকে এগিয়ে নেওয়া ছাড়া আমি আর বেশি দূরে যাই না।
ও সে ওরা কোথায়?
স্বাভাবিক।
ওদেরকে আগের থেকে ফোন করে দিতাম।
তোমার কাজই তো এটা।
চলুন চলুন, রোদ্রের মধ্যে আর না।
আমি জানতাম না যে আমার বউ আরো 2-3 বছর আগে থেকে নাকি এটা দেখে রে।
ভালো আছেন সবাই? শুনেই প্রথমে বলছিলাম
ওরে দেখেও তো ভিডিওতে মনে হয় যেন 50 বছর হয়ে গেছে।
না, এরই বয়স্ক বয়স্ক লাগে ভিডিওতে।
আমার বয়স হয়ে গেছে না,
না ওরে ওই
দেখো বয়স্ক তো কম, ভিডিওতে কত বয়স্ক বয়স্ক লাগে।
তো ঢোকাতে পেরেছে।
যখন গেছিল তখন জোয়ার ছিল,
এ ও নেমে টেনে আনলে তবে ভালো হতো।
ভাটা হয়ে।
এই আমরা যদি এই বোটটা ডিস্টার্ব না হতো, এইখানে, হ্যাঁ এইখানে ধরতাম, এখান থেকে আমরা চিংড়ি মাছ ধরি না, এই যে ঘাট করা, জাল ফেলার জায়গা করা এগুলো।
পর্যন্ত জল উঠে যায় না। তুমি চিংড়ি ধরো এইখান থেকে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আরে যা,
আজকে জাল ফেলবো, আজকে সন্ধ্যাবেলাতে জাল ফেলার অপশন আছে। আজকে আপনি জাল ফেলবেন, আজকে জাল ফেলবেন আপনি, আপনাকে দিয়ে জাল ফেলাবো।
ইন্ডিয়াতে আসার পর আর নাই। আবার আমেরিকাতে গেলে আমি এক মাস থাকলে 15 দিনই ছিপ দিয়ে মাছ ধরি।
ওখানে তো বড় বড় লেক,
লেক, সমুদ্র, বড় নদী।
একদম
একবার গেলাম আমি প্রায় 100 কিলোমিটার গাড়ি চালিয়ে তোমার আটলান্টিক সিটি, আটলান্টিক মহাসাগর, আটলান্টিক মহাসাগর।
আটলান্টা, ওই যে স্টেট, আটলান্টিক মহাসাগরের কূলে ওই যে স্টেটটা, ওইটা অ্যাটলান্টা বলে।
তোমরা থাকো এখানে,
হ্যাঁ
হ্যাঁ, আমরা থাকি এখানে, এটাই আমাদের
আর রান্নাঘর
ও এখানে একটা আছে, ও মাথায় একটা আছে।
না ওখানে একটা
হ্যাঁ এই সুস্মিতা, এটা ধরো,
বড়শি দিয়ে মাছ ধরা হয় এটাই, তেলাপিয়া।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমার পুত্র সৌরভ,
এই রে মিস্টার সৌরভ, হাই।
চলো
একবারে লাগেজগুলি নিয়ে আসতাম, ওরা ছিল।
না না আমাদের ছেলেরা আছে।
চিংড়ি মাছ আছে নাকি এখানে?
না,
তাহলে বেড়া দিয়েছো
সময় জল একদম ছাপিয়ে যাচ্ছে, মাছ বেরিয়ে যাওয়ার ভয় ছিল।
ও, যাতে মাছটা যেতে না পারে।
আচ্ছা, আপনারা যান, ভিতরে যান।
দাদার সাথে পরিচয় হয়ে নেবো না?
আর জল ঘরে, হ্যাঁ অবশ্যই হবো তো, দিদি আগে ভিতরে যাক। পম পম, হ্যালো।
জুতো পরে যাবো না খাওয়াই চোখে আছে।
আচ্ছা, আপনারা দুজন এই ঘরে যান আর ওরা এই ঘরে যান।
ওরা খাট আছে, তিনজন আরামসে শুয়ে।
হ্যাঁ আচ্ছা দিদি, ওনারা একটু ফ্রেশ হন, আমরা জল ঘরের দিকে যাই।
সুন্দর।
এই।
মোচার থেকে জল ঝরিয়ে নিয়েছি, আর এখন এইবারে একটু বেসন এর মধ্যে চেলে দেব। এদিকে ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো সব দিয়ে দেবো। এই মাছগুলো একটু শক্ত হয়, ওই জন্য একেবারে ফুটে ওঠার সঙ্গে সঙ্গে দিলাম, বেশিক্ষণ একটু ফুটবে। এর মধ্যে এখন একে একে মশলা দেবো। একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লবণ দেবো, সামান্য একটু চিনি, একটুখানি লঙ্কা গুঁড়ো, একটুখানি আদা গ্রেট করে দেবো এর মধ্যে, অল্প একটু পেঁয়াজ কুচি দেবো, দিয়ে এইটা মাখিয়ে বড়া ভাজবো ঠিক খেতে দেওয়ার আগে। ওনারা এইমাত্র ঢুকেছেন, আর সব কিছু ঢাকা ঢোকা দিয়ে রাস্তার দিকে একটু গেছিলাম, আর এসে এই মুগ ডাল আর মুসুর ডাল একসঙ্গে করে ভেজে রান্না করছি। ভাতটা তো ফুটছিল, ভাতটা ফ্যান ঝেড়ে দিয়ে গেছিলাম, না হলে তো এবারে একদিকে ডালটা হবে আর মাছের ঝোলটা করবো। যে কড়াইতে মাছ ভেজেছিলাম সেটাই আবার বসিয়ে দিলাম। এখন এর মধ্যে একটু তেল দেবো, একটু গোটা গরম মশলা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এর মধ্যে দেবো আদা রসুন বাটা, টমেটো পেস্ট, লবণ দেবো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাটা এখন রেডি করে নেবো। কাঁচা লঙ্কা দেবো, তো একটু লঙ্কা গুঁড়ো দিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঠের জালে তো সময় লাগে না, রেডি করা থাকে। রেডি করা হয়ে এই মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা। এটা কিন্তু আমার ফের আবার শিলে বাটতে হয়েছে, তার কারণ অল্প একটু তো মিক্সারে ঠিক মতো বাটা হয়নি, একটু বেশি দেখলাম বাটা আর মোটেই হচ্ছে না, একদম পেস্ট। তারপরে আবার শিলে বাটলাম। নিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, হালকা একটু মিশিয়ে দিয়ে এবারে জল দেবো। জল দিয়ে দিচ্ছি। মশলাটা একটু করে ডালটা এর মধ্যে ঢেলে দেবো। মাছের ঝোল নামিয়ে দিয়েছি, হয়ে গেছে। এবারে একটুখানি মোচার বড়াটা করতে বাকি আছে, তো মোচার বড়া হয়ে গেলে ওনাদেরকে খেতে দেবো। মাছের ঝোল হয়ে গেছে একদম। হলুদ, লবণ, জিরে, ধনে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এবার ডালটা এর মধ্যে দিয়ে দেবো। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর ওদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছিলো, ডালটা তেল দিলাম, দিয়ে এখন এই মোচার বড়াটা করবো আর কি। আর মাঝখানে সৌরভ একটু ক্যামেরা ধরছে, তারপরে সবাই যে যার মতো যেদিক সেদিক কাজ আছে সেদিকে ছোটাছুটি চলছে। আর ও তো ওদিকে আছে ওনাদের সঙ্গে ওই জল ঘরে ওখানটায়। এখন মোটামুটি মোচার বড়াটা হলে রান্নাটা কমপ্লিট। মাছের ঝালটায় আর কিছু দিইনি, একটুখানি ফুটিয়েই নামিয়ে নিয়েছিলাম। এই যে ডালের মধ্যে সামান্য একটু লবণ কমাচ দিয়ে দিলাম, এবার নামিয়ে নেব। ডালটা কমপ্লিট হলো।
একটু পরে।
পরে খাবে, মোচার বড়া হলে খাবে নাকি? কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিলাম। মোচার বড়া খাওয়া হবে,
হ্যাঁ, আগে খাবো মোচার বড়া।
মোচার ঘন্ট,
না না,
চিংড়ি দিয়ে মোচা
বড়া
বড়া না ঘন্ট।
না,
ডালটা কেমন হয়েছে দেখেছে?
না বুঝতেই পারছি মুগ ডাল।
বুঝতেই পারছে মুগ ডাল। ও তো আবার মুগ ডাল আর মুসুর ডাল বিশাল চেনে। মোচাতে সেই দিয়ে রেখেছি মশলা, তারপর একের পর এক করে যাচ্ছি, তার এটা মাখানোই হলো না। অন্য একটু জল দিয়েছি, দিয়ে মেখে নিচ্ছি।
কি দিয়ে কি হচ্ছে
এবারে মোচাটা দিয়ে দেবো।
রান্না বান্না কতদূর?
রান্না বান্না হয়ে গেছে,
আচ্ছা,
বড়া করলে হয়ে যাবে।
তাহলে ডাল হচ্ছে, মোচার বড়া, পটল ভাজা আর মাছের কারি টমেটো দিয়ে।
পটল ভাজা আমরা খেলে কচু টচু দিতাম, কিন্তু ওনারা
না চলবে না।
বড়াটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। সৌরভ খেতে বসে যাচ্ছে ডাল দিয়ে, মাছ দিয়ে এক পিস নাকি?
না।
ঘন ডাল দেখেছে তো। পটল ভাজা দেবো। বস খাও এবার।
বাংলা লাগছে না।
কোনটা
দুটো যেটা খাচ্ছি,
কোন দুটো খাচ্ছ এখন?
ডাল আর বড়া।
ডাল আর বড়া খাচ্ছ, খাও। ডালটা ভালো আছে আর বড়া।
তোকে ঘরেই রাখতে হতো।
সবাই চলে গেল,
এখানে কুকুরের
ওর
কোনটা
উৎপাত তো ভরপুর।
অবস্থা, ওর সাহসটা কি, ওর সাথে উঠে আছে।
ও দেখছি এই মালটা করতে গেল, ও তো অন্যরকম।
বুঝতে পারছি না, এরকম তো কারো দেখিনি। ও তো আছে ছোটবেলাতে দেখি। এই মালটা করতে গেল না কি? এত চেষ্টা করলাম কোমল যে একটু এখান থেকে দোনের মাছটা, কালকে হাটের থেকে গিয়ে যা মাছ ওই সোনা বগুটা ধরেছি, তাও যে কেমন হবে
হবে হবে রাত্রে।
নিয়ে আসো,
বা ডালটার চেহারা দেখেই তো হয়ে গেছে।
খেয়ে দেখুন কেমন হয়েছে।
আগে খেয়ে দেখি।
আর একটু দেবো?
না একটু পরে ভাত তো এত আমারও লাগবে না।
চালের ভাত একটু বেশি করে খেতে হবে, আর Sundarban এ এলে কষ্ট বেশি।
না, কোথায় মোটা, এটা একদম ঠিক আছে।
না না না, কমল আছে, আমি পরে খাচ্ছি।
আপনাদের তো দাও। আপনার খান না। ডাল দেখলেন ভালো, ডাল খেতে পাচ্ছেন?
অসম্ভব সুন্দর টেস্ট। পরশু দিন ছিল।
কোনটা কোনটা কোনটা?
দুদিন আগে ছিল, দিয়েছি,
বেশ।
হ্যাঁ,
দুদিন আগে ছিল।
হ্যাঁ,
সৌরভকে খাইয়ে দিয়েছি,
দাদার সঙ্গে কথা হলো একদিন, মাঝখানে বোধহয় দুদিন গেছে। হ্যাঁ, প্রথম কথা হলো,
আমার আসার কথা ছিল না, আমি ভাবছি যে জিনিসটা পৌঁছে দেবো, তারা কি চিন্তা করলো চলো যাই ঘুরিয়ে আসি।
খুব ভালো হয়েছে, এটা খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
এবং খুব কম সময়ের মধ্যে কথা হতে হতে একদম ডেট ফাইনাল।
আমার কাজ এরকমই হয় সব খুব সিম্পল দিয়ে।
দাদা, পলাশ, ওনার কিন্তু আজকেও একটা ভালো মানে ইয়ে হচ্ছে অন্য জায়গায়, উনি দেখাচ্ছিলেন, সেখানেও কিন্তু ভক্ত সেবা দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো বলেছেন।
এবং
আমার ছেলে মেয়ের নামে জগৎবন্ধুর আশ্রমে আগরতলায়, আজকে ওখানে আমার যাওয়ার কথা।
হ্যাঁ, ত্রিপুরা,
তো যখন ফোন দিয়েছে কালকে, বললাম দাদা আমি তো কালকে এই উদ্দেশ্যে যাচ্ছি। জয় জগৎবন্ধু দাদা, ওটাও খুব ভালো কাজ, আপনি তাহলে ওখানেই যান, এখানে তো আমি করেই দিচ্ছি।
ওখান থেকে অনুমতি পাওয়া গেছে।
না, সেটাও একটা সুন্দর কাজ। এই সবুজ দেখেন।
বলেছে দাদা লোক তো হচ্ছে না, তো ওই সব মিলিয়ে 20-25 জন হবে। কেন? ওটা 100 কিভাবে হয় আপনি সেই চেষ্টা করেন। সকালে বাল্যসভা থেকে শুরু করে প্রভুর ভোগ, আবার সন্ধ্যা আরতি, তিন বেলা প্রসাদ দেবেন। তখন বললাম দাদা তিনবারে মিলিয়ে 100 হবে। তখন বলছে যে 25,000 টাকা করে দেবে। ঠিক আছে, ভালো। ক্যালকাটার চেয়ে বেশি হবে এটা ঠিক।
না, সেম সেম ঠান্ডা না, নোনা জলে।
মনে করো 15 ডিগ্রিতে যে ঠান্ডা কলকাতায়,
হ্যাঁ, আপনার এই নদীতে নোনা জলের উপরে যে নৌকা নিয়ে যে মাছ ধরতে যায়, সোনা বোগো মাছ, তো গরম থাকে কিন্তু, নদীর জলও কিন্তু গরম থাকে।
এই সেই সোনা বোগো মাছ। ঠিক আছে বাবা, এটুকু ইচ্ছা হবে না, টাটকা টাটকা ধরে। খেয়াল করে নেই,
হুম
এত ভাত খাই না আমি,
হুম।
কোথায় কত ভাত? এইটুকুনি হাতে।
এই অর্ধেক ভাত খাই, ডাল দিয়ে যা খেয়েছি আমার খাওয়া হয়ে গেছে।
Sundarban এ আসলে একটু বেশি ভাত না খেলে হবে না, এখানে হাঁটা চলা করতে।
আমার খাওয়া শেষ হয়ে গেছে অনেক বছর আগে।
মাছটা ঠিক আছে দা?
ডিপ ফ্রিজে রাখা মাছ যা হয় তাই।
এটা কিন্তু।